রক্তদান জীবন বাঁচায়। আসুন আমরা রক্তদান নিয়ে সচেতনতা বাড়িয়ে তুলি এবং রক্তের প্রয়োজন আছে এমন ব্যক্তিরা যাতে সময় মতো সুলভে উৎকৃষ্ট রক্ত পান তা সুনিশ্চিত করি। স্বেচ্ছায় রক্তদান একটি মানবিক দায়বদ্ধতা ও সামাজিক অঙ্গীকার। রক্তদান মহৎদানও বটে। নিজে রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো এক মহৎ কাজ। রবিবার দুপুরে মজলিশপুর বিধানসভা কেন্দ্রের জিরানিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বড়জলা বিনাপানি বিদ্যালয় পরিসরে দশ মজলিশপুর মণ্ডলের বিজেপির জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করে এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করার পর কথাগুলি বললেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, মানবিক কার্যকলাপে অনুপ্রেরণা, উৎসাহ যোগানো এবং উদ্যোগী হওয়া আমাদের মূল লক্ষ্য হতে হবে। এর ফলে আগামী দিনে মানুষের দুর্ভোগ অনেক কম করা যাবে বলে তিনি আশা প্রকাশ করেন। মজলিশপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV hundred Bangla.
শিবির সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা তো আমাদের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে এই রক্তদান শিবির, যুব মোর্চা, মহিলা মোর্চা, আমাদের জনজাতি মোর্চা, ওবিসি মোর্চা এবং সর্বশেষে আমরা মণ্ডলের উদ্যোগে মেগা রক্তদান শিবিরগুলো আয়োজিত করছি। ইতিমধ্যে আজকে তিন দফায় হচ্ছে। প্রথম যুব মোর্চার দ্বারা হয়েছে, পরবর্তী সময়ে আপনারাও সেখানে উপস্থিত ছিলেন, আমাদের আরেকটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এস এন কলোনিতে এসসি মোর্চার দ্বারা, এবং আজকে আমাদের উপজাতি যে জনজাতি মোর্চা, সেই ভাইয়েরা বোনেরা রক্তদান শিবির এখানে আয়োজন করছে।